গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটার, আজকে হচ্ছে এক তারিখ। আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। আর আজকে কোথায় কোথায় ভোট আছে তোমরা কমেন্ট করে জানিও। আজকে আমাদের এখানে ভোট, আর আজকে কাকদ্বীপে ভোট এটা আমি জানি। আর কোথায় কোথায় আজকে ভোট আছে কমেন্ট করে জানিও। আর বলো না, ঘুম ঘুম তো হয়ে গেছে, ঘুমিয়েছি হচ্ছে ভোরবেলা পাঁচটার সময়। আর এখন আবার উঠে গেছে, আমার মেয়ে খিদেতে কাঁদছিল, সারা রাত তো ঘুমাতে দেয় না। মানে ঘুম যে কী জিনিস ভুলেই গেছি, দিনে ঘুমাতে দেয় না, রাত্রে ঘুমাতে দেয় না, না ঘুমিয়ে ঘুমিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এবার ভোট এবছর দিতে যেতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না, কারণ এই ছোটো বাচ্চাটাকে রেখে কী করে যাবো বুঝতে পারছি না। দেখা যাক শেষমেশ কী হয়, যদি বর একে সামলায় তো যাবো। তো চলো আজকে দিনটা কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এদিকে মাও চলে এসছে, আর এখানে সোনামা এখনও ঘুমোচ্ছে, ওর ঘুম ভাঙেনি। আমি কোলে নিয়েছিলাম, ওর খিদে পেয়েছিল, খাইয়েছি, খাওয়াবার পর আবার ঘুমিয়ে পড়েছে। একটু আদর করে দিলাম, করে আবার ওকে নিচে রেখে দেবো, কারণ খেয়ে দিয়ে যাবো হচ্ছে ভোট দিতে। তো বর সকালবেলা আজকে খাবারে নিয়ে এসছে কচুরি তরকারি, তো ওটাই খেয়ে নেবো, মানে ব্রেকফাস্ট কচুরি তরকারি।
এই হয়ে গেছি, চললাম এবার ভোট দিতে। আর বর যাচ্ছে ময়লা ফেলতে, যায়নি ভোট দিতে, কাকদ্বীপে যাওয়ার কথা ছিল, গেল না। তো আমি গিয়ে চট করে ভোটটা দিয়ে চলে আসি, মেয়ে যতক্ষণ ঘুমাচ্ছে, উঠে গেলে সমস্যা। চলে এলাম কলোনি বাজার, এবার যাবো হেঁটে হেঁটে, হাই স্কুলে ভোট আছে, মানে মারবাড়ি ছাড়িয়ে। তো যাই, অটো ফটো কিছু পাওয়া যাচ্ছিল না, কতক্ষণ দাঁড়িয়ে তারপরে পেয়েছি। তো যাই দেখি কীরকম ভিড় আছে ওখানে, ভেতরে তো ক্যামেরা করা অ্যালাউ নেই। সে মারবাড়ির নিচে দাঁড়িয়ে আছি, বোনকে ফোন করলাম, বললো আমিও যাবো তোর সাথে। তো ওয়েট করছি আসুক, তারপর যাবো একসাথে। কি রোদ গরম, ছাতাও আনি। চল, ওকে তো ভিতরে ঢুকতে দেবে না, বাইরে দাঁড়াবে। হ্যাঁ নাটক
তো এই স্কুলে হচ্ছে বোর্ড, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই।
দেবার ডান গাইস, এই যে
ভোট দিয়ে চলে এসেছি বাড়িতে, বোনও এসেছে আমার সাথে। আর এসে দেখছি মার রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এবারে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, হয়ে খাবো। বাট তার আগে সোনামাকে স্নান করাবো। তো সোনামাকে স্নান ধান করিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছে, তো ওকে দোলনায় রেখে আমি চলে গেলাম স্নান।
ধান করে মামা এখন ঘুমাচ্ছে আরামসে। ধান হয়ে গেছে কমপ্লিট, আর বোনের দিকে শুয়ে আছে। আর মা এদিকে খাবার বাড়ছে, খাবো, দুটো বেজে গেছে, আমার বর গেছে স্নানে। আমরা বসে গেছি যে খেতে জন্য, সব তো বন্ধ। সিম্পল রান্না হয়েছে, ভাত, এই যে ভেন্ডি ভাতে কলমি শাক ভাজা আর সয়াবিনের তরকারি, বাস। আরে দুখিনি খাচ্ছে দেখো।
তো মামাম দোলনা চড়ছে আর দোলনার মধ্যে ঘুমোচ্ছে। আর আজকে মামামকে টিপও পরিয়েছি, কাজলের টিপ পরিয়েছি, ছোট্ট করে পরিয়েছি, বেশি বড় করে পরালাম না। তো ও ঘুমাচ্ছে আরামসে।
মা তো দোলনাতে ঘুমোচ্ছে আরামসে, আর আমার হয়েছে অনেকদিন প্ল্যাকিং করা হয়নি, ভুরুর খুবই খারাপ অবস্থা। তো বোনকে বললাম আমি একটু ভুরুটা কেটে দে, কারণ বেরোনো যাচ্ছে না, কাটা হচ্ছে না। তো বোন এখন ভুরু কেটে দেবে, কি দিয়ে কাটবে? এইটা দিয়ে।
সবাইকে সব কিছু দেখাতে নেই।
এটার জন্য রেডি। আর কাজলও পরে নিয়েছে। ভাবছি আজকে একটু আমরা রিলস বানাবো, অনেকদিন বানানো হয় না। তো মাম্মাম ঘুমাচ্ছে, এটাই সুযোগ। সন্ধ্যা বন্ধুরা, এখন আর সন্ধ্যা বেজে গেছে আটটা। তার দিনের পরেই এলাম, এই জন্য মেয়েকে ঘুম পাড়াচ্ছে, উঠে গেছিলো, খেয়ে মুখে তাকাচ্ছে আমার নিচে। তো বোনার মাও চলে গেছে, আর বড় ওই রুমে ঘুমাচ্ছে, তাকিয়ে আছে। ভেবেছিলাম যে ভোট দিতে পারবো না, তো তারপরে ভোটটা দিতে পারলাম। পারবো না ভেবেছিলাম কেন, কারণ আমার বর বলেছিল যাবে ভোট দিতে, তো তো কাকদ্বীপে যেত ভোট দিতে, আর যদি যেত তাহলে আমি একা তো মামামকে রেখে যেতে পারতাম না, ও সামলাতে তো কাউকে না কাউকে লাগবে। তো ও যেহেতু যায়নি তার জন্য ওর কাছে রেখে, মাও ছিল কিন্তু ওর কাছে রেখে আমি গেলাম ভোটটা দিতে। যদি ও যেত তাহলে আমার আর হতো না ভোট দেওয়া। তো চলো, এক ও আর দেওয়া হলো না, আমি দিয়ে এলাম গিয়ে ভোটটা। এবার ব্যাস ভোটের রেজাল্ট হওয়ার আগে আবার কোনো।